আগামী জাতীয় সংসদ নির্বাচনে পুলিশ সদস্যদেরকে ঐতিহাসিক দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ তার কার্যালয়ে চৌষট্টি জেলার পুলিশ সুপার সহ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের সাথে এক মতবিনিময় সভায় প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, এবারের নির্বাচনের মাধ্যমে জাতির নবজন্ম হবে, যা জাতিকে শত বছর পথ দেখাবে। নির্বাচনে নিরপেক্ষভাবে কাজ করতে পুলিশ সদস্যদের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
নির্বাচনকে সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে মাঠে আইন শৃঙ্খলা বজায় রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে পুলিশ বাহিনীর সদস্যরা। তাদের দিক নির্দেশনা দিতেই বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে জেলা পুলিশ সুপারদের সাথে মতবিনিময় সভার আয়োজন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, দৈবচয়নের মাধ্যমে নির্বাচিত পুলিশ সুপারদের আসন্ন জাতীয় নির্বাচনে ঐতিহাসিক দায়িত্ব পালনের সুযোগ এসেছে।
এই দৈব চয়নের মাধ্যমে যারা নির্বাচিত হলো হলো তোমরা, তারা একটা ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য, সাধারণ দায়িত্ব পালন করার জন্য, সাধারণ দায়িত্ব সবসময় দিক থেকে এখানে যাওয়া সব হবে, কিন্তু একটা ঐতিহাসিক দায়িত্ব পালন, এটা ইতিহাসে যেন স্মরণ করে। বাইরের যারা পরিদর্শন করবে আসবে, পর্যবেক্ষণ দল আসবে, এবারের নির্বাচন হলে এমন নির্বাচন তারা স্মরণ করবে, Bangladesh এর নির্বাচনটা আমরা দেখেছিলাম এটা এরকম, তারা নানা দেশে এটা বলবে, এরকম একটা নির্বাচন তারা এটা দৃষ্টান্ত হিসেবে নিয়ে যাবে তাদের মাথায়।
প্রধান উপদেষ্টা বলেন, এই নির্বাচনের মাধ্যমে জাতির বিল্ডিং কোড তৈরি হবে, যা জাতিকে শত বছর পথ দেখাবে।
ভূমিকম্পের প্রসঙ্গ আসলেই বিল্ডিং কোডের কথা মনে আসে, যে বিল্ডিং কোড ঠিক আছে কিনা, মানতেছে কিনা। এই যে নির্বাচন, নির্বাচন এটা বিল্ডিং কোড তৈরি করার সুযোগ, যে আমাদের যে সমাজটা তৈরি হবে তার বিল্ডিং কোডটা কি হবে, যত বড় ঝাঁকুনি আসুক এটাকে নাড়াতে পারবে না। এই নির্বাচন সেই নির্বাচন যেখানে বিল্ডিং কোড তৈরি হবে, যারা বিল্ডিং কোডটা তৈরি করবে তাদের হাতে এই দায়িত্ব দেওয়ার জন্য। তার সঙ্গে যে গণভোট আসছে, এটা শুধু পাঁচ বছরের নির্বাচন, সনাতন নির্বাচন তা না, এটা আর একটু বড় গুরুত্বপূর্ণ জিনিস হলো গণভোট, সেটা হলো বিল্ডিং কোড। এই বিল্ডিং কোডটা আমরা তৈরি করে দিয়ে যাব, যেটা শতবর্ষ ধরে এদেশকে, এই জাতিকে সামনে এগিয়ে নিয়ে যাবে।
পুলিশ সদস্যদের সৃজনশীলতার সাথে কাজ করার আহ্বান জানিয়ে প্রফেসর ইউনূস বলেন, তাদের মধ্যে প্রতিযোগিতা থাকতে হবে।
এটার গুরুত্ব এত বেশি, প্রতিদিন তোমাকে চিন্তা করতে হবে যে আজকে আমার কি দায়িত্ব, কি করবো আমি, এটাকে সর্বাঙ্গ সুন্দর নির্বাচন করার জন্য, মজবুত নির্বাচন করার জন্য, সবাইকে বোঝানোর জন্য, সবাই যেন একমত হয়। এটা তাকে জোর করে করানোর বিষয়ে আমরা যাব না, আমরা বুঝলে সবাই একমত হয়ে একত্র হয়ে আমরা করব, দলমত নির্বিশেষে সবাই একমত হবে যে আমরা একটা নতুন Bangladesh গড়ার জন্য আমরা আজকে তার জন্ম দেওয়ার মুহূর্তে এসেছি, সেই জন্মটা লাভ করবে। এই নির্বাচন আমাদেরকে নতুন Bangladesh এর দরজা খুলে দেবে। কাজে নতুন Bangladesh এর যে জন্ম হবে এই আমাদের যারা এখানে উপস্থিত আছি তাদের ভূমিকা হলো ধাত্রীর ভূমিকা, যে আমরা যেন সুন্দর সুষ্ঠু সে জন্মটা দিতে পারি। তাদের
শহীদ আনাসের কথা বলতে গিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আনাসের বক্তব্য সবার কর্তব্য ঠিক করে দিয়ে গেছে।
আনাজের বক্তব্য আমাদের কর্তব্য ঠিক করে দিয়ে গেছে, আমরা বসে থাকবো না। তার দায়িত্ব, সে যে দায়িত্ব আমাদেরকে দিয়ে গেছে সেটা আমরা গ্রহণ করলাম। সে জেনে শুনে গেছে, বলছে যদি ফিরে না আসি আমাকে মাফ করে দিও। সে ফিরে আসে নাই, আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছে। সে কাপুরুষের মতো বসে থাকতে চাইনি, আমরাও কাপুরুষের মতো বসে থাকতে চাই। আমরা তার স্বপ্ন বাস্তবায়ন করতে চাই, এটাই আমাদের দায়িত্ব। আমরা যা বর্তমানে করি তার চেয়ে বহুগুণে বেশি করতে পারি, আমাদের সে সক্ষমতা আছে। মাত্র তিন মাসের জন্য সে ক্ষমতাটা ব্যবহার করব। আমি সারা জীবনের কথা বলছি না, আসলে অনেক বড় দায়িত্ব। এই তিন মাস আমার পক্ষে যত উচ্চ লেভেলে কাজ করা সম্ভব, যত নির্ভুলভাবে কাজ করা সম্ভব সেটা আমি করব।
অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি বক্তব্য দেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আইজিপি বাহারুল আলম। অনুষ্ঠানে পুলিশ সদস্যদের পক্ষ থেকে চট্টগ্রামের পুলিশ কমিশনার হাসিব আজিজ, হবিগঞ্জের পুলিশ সুপার ইয়াসমিন খাতুন এবং জামালপুরের police super doctor Chowdhury Mohammad Jaber Sadek বক্তব্য দেন। Khorshed Alam, B T V news.